দেখছো দেখছো আগে ছোটবেলায় এভাবে বোর কুড়াতাম জানিস।
হ্যাঁ তোমাকে দেখছি, তুমি তো কুচাতে নিয়ে দিয়েছো লেবু।
মাছি পোকা বসেছে পেয়ারাতে।
মাছি পোকা খেতে চাই পেয়ারা, বুঝছো তো? গাইস এখন আমি খেয়ে দেখছি কেমন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি vlog নিয়ে চলে আসলাম। আর এই তো আমি লেবু গাছের এখানে। তো চলো আজকের vlogটা শুরু করা যাক। আর সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবা, যারা যারা নতুন আছো আমার ভিডিওটা এইমাত্র দেখছো তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবা, লাভ লাইক একটু বেশি বেশি করে দিবা, কমেন্ট করবা, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের vlogটা। আজকে আমাদের সব লেবুগুলো পাড়ে নিচ্ছে বিক্রি করার জন্য।
আগে ওই লেবুওয়ালা এবার পানি দিলি
হ্যাঁ পানি দিয়ে এসেছি আপু।
গোসল দিব।
আপু অনেকগুলো ডাল কেটে ফেলেছে, আপনিও ডালগুলো কেটে ফেলছেন।
ডাল না কেটে লেবু পাড়া যায়
ওগুলো শুকনো ডাল তাই না? আর আপু হচ্ছে এমনি ডালগুলো কেটে ফেলেছে যেগুলোতে লেবু ছিল, লেবুগুলোকে বড় হতে দিল না আমার বোন।
পাকলি যে
দেখছো দেখছো আগে ছোটবেলায় এভাবে বোর কুড়াতাম জানিস।
হ্যাঁ তোমাকে দেখছি, তুমি তো কুচাতে নিয়ে দিয়েছো লেবু।
ফজলু দাদার বাসায় যায় গাছে ঢেল মারতাম, বোর কুড়াতাম এভাবে জামাতে কুছা করে এভাবে নিতাম, মানে হ্যাঁ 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 দিয়ে নানিও বকা দিত আমাকে, জামা নষ্ট করে ফেলতাম, ভালো ভালো জামা।
আর আপু আমি আম কুড়াতাম না, আমের কষগুলো সব ভরে দিতাম, আমার দাদি বকতো। কি পাইকে পাইকে আছে দেখেছো? আর ভাইয়ের দিকে দেখো গাছ কেটে ফেলছে।
এই আমার শখের গাছ
তুমি কাটলে তখন শখের গাছ হলো না, তাই না?
না আমি কাটেছি এই যেগুলাতে বাধা সৃষ্টি করে সেগুলাকে, সবগুলা তো আমি কাটিনি।
আজকে বৃষ্টি হলো তো একটু আগে, এত সুন্দর লাগছে না, তাই না বলো?
কোথায় এভাবে কে কে লেবু মানে পারেছে এত সুন্দর করে, মনে হচ্ছে বড়ই পারতেছি এরকম একটা ফিল।
হ্যাঁ আজকে ওয়েদারটা অনেক সুন্দর একদম, একটু আগে বৃষ্টি বৃষ্টি হলো। আচ্ছা তুমি পারো, আমি ভিডিও করি।
এই যে দেখ, আমাকেও দেখাচ্ছিস নাকি তুই?
না তোমাকে দেখাচ্ছি না, খুব সুন্দর হয়েছে গো। আর এদিকে আর দুইটা হয়েছে, এই দুইটা এখনো বড় হয় নাই। আছে
হ্যাঁ যাই, আমি নিচে যাই রেখে আসি।
যাও রেখে আসো নিচে যে।
আসো, ওই ওইটা নিবা, ভালো লাগবে। আসো ঢালবো।
আমাদের কিছুদিন আগে নামতে অনেক কষ্ট হচ্ছিল, আর এখন আমার বোন গোটা ফাঁকা করে দিয়েছে,
আমার থেকে বেশি পারিনি আমি, এক পায়ে গেছি।
এটা লোড খেললাম
ঝাঁকা লোড করছে ভাই আপু, কারণ
যতই লোড করুক সবই আমার, আমার টাকার দরকার।
বলছে বিক্রি করে এগুলো টাকা নিবে তাই বলছে।
ওকে মারবো একদম
আর এদিকে ঢালো আপু এখানে দেখি
টাকা দিব তো লেবুর দাম
ফকির নিয়ে ভাগ এখান থেকে।
আমাদের কতগুলো হল। এ পানি পড়লো গোটা ফোনে।
এই যে আমাদের,
ঢালো ঢালো এবার ঢালো,
না ঢালবো না,
কেন নিয়ে নিবে তাই?
না নিবে না সেই জন্য না, পরে ঢালবো একসাথে একটা ভিউ হবে।
মশাতে কামড়াচ্ছে যে চলে গেল।
<laughs> পাইনি মা। এবার এবার ঢালি। হ্যাঁ একটা ভিউ।
হ্যাঁ ঢালো।
এ ইয়ে এ এই তুই নাম, তুই নাম, ওই নামছে না।
ও নামবে না, ও কাটাতে আটকে আছে,
হ্যাঁ এবার এবার এগুলা ইয়ে।
ওর হাত কেটে গেছে নিশ্চয়ই,
হ্যাঁ নিশ্চয়ই কিছু একটা হয়েছে।
এর জন্য আর পারবে না। আচ্ছা যাই হোক, তাহলে আমরা জিতছি তাই না?
হ্যাঁ
তাহলে পার পারো না, এ করাই থাক, পরে আবার পারো।
আমার বুড়ে হয়ে যাবে যে
বুড়া ও তো হয়েই গেছে।
মানে
আর বৃষ্টি বৃষ্টি হয়েছে না, একদম সুন্দর হয়েছে লেবুগুলা, চকচক একদম।
টাটকা লেবু না
কেন আপনি যে বললেন বিক্রি করবেন, বিক্রি আর করবে না।
হয়েছে। মাছি পোকা বসেছে পেয়ারাতে,
মাছি পোকা খেতে চাই পেয়ারা, বুঝছো, এই জন্য। আর আমাদের পেয়ারাগুলো একটুও খাওয়া যায় না বর্ষাকালে, সবগুলো একদম পাকে পাকে এরকম হয়ে যায়, টপ টপ হয়ে থাকে পাকে পাকে, একটাও খাওয়া যাবে না।
কত যে পেয়ারা ধরেছে বলার মতো না, অসম্ভব।
আচ্ছা এটা খাই, দেখি দেখি খাওয়া যাচ্ছে কিনা।
এই খাওয়া যাবে না, পোকা আছে।
ওরে বাবা, আর বৃষ্টি হয়েছে না, এত সুন্দর হয়ে যাচ্ছে না, একদম অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা আমি বলি, মাছি পোকাতেই কি বসে বসে ওগুলাকে পোকা বানায় দেয়?
জানি না,
হতেও পারে।
আচ্ছা খেয়ে দেখি গাইস, হ্যাঁ কেমন।
তুই আমার পানিটা নষ্ট করে ফেললি দুষ্টু মহিলা।
হুম,
কি
আর তোমার বেটা ডাকছে কেন বলো তো?
আমার বেটারা চিল্লাচ্ছে জানি না কেন।
তো গাইস এখন আমি খেয়ে দেখছি কেমন।
দেখো দেখো দেখো। হ্যাঁ ইয়ে
ওয়াও,
সুন্দর, একদম চকচকা।
এমনি চকচকে ছিল, বৃষ্টি পানি পড়েছে তাই তুমি আরো চকচকে করে দিলা।
হ্যাঁ আর একটু নিচে করো। ইয়ে একদম চকচকা লেবু, আর লেবুর সাইজ কি একদম সেই সুন্দর। এখন বিক্রি।
ডুম্বা ডুম্বা।
হ্যাঁ ও পেয়ারাতে পোকা থাকতে পারে, দেখিস তোর পেয়ারার সাইজ দেখিস না।
আর আমার পেয়ারার সাইজ, এই তোমার পাগল বেটা দেখো,
এই পাগল বেটা আসো, ছেলেটা
খালি পেপেই করবে, লাইভ করি তখনও পেপে করবে,
আসো বাবু আসো, সোনা বাচ্চা। আসবে না আমার কাছে, আসবে না।
আসবে না।
কি রাগ করেছো?
তো গাইস চলেন আপনাদের আরেকটা জিনিস আগে, সেটা হচ্ছে কচুর গাছ। কিছুদিন আগে হচ্ছে কচুর শাক খালাম না অনেকগুলা, আর আপনাদের ভিডিও দিয়েছি, তো আবারও ভিডিও আসছে কচুর শাকের।
আবার হয়েছে। এটাকে বলা হয় দুধ কচু না?
হ্যাঁ, এই কচুর দিয়ে কোনো হচ্ছে ইয়া হয় না, মুখ চুলকায় না, কোনো কিছু হয় না।
কোনো কিছু হয় না, এটা খাওয়াও যায়। আর অনেক মজার এই কচু, কচুর শাকটা খেতে অনেক মজা, একদম মজার এটা।
ওয়াও, একদম পানিতে টপটপ হয়ে আছে।
মানে অনেক।
বৃষ্টি পড়লে এত সুন্দর হয় জানি না কেন। আর আমার ছিমের গাছ কেবল উঠছে।
চলো মশাই কামড় দিবে আমাদেরকে, ডেঙ্গু হতে পারে তখন।
হ্যাঁ চলো যাই, চলে এসো পিকু, চলে এসো সোনা।
ধরছি।
কি হয়েছে পিকু?
এটা আমার ছেলে, এটা আমার ছেলে, এটা আমার ছেলে, ওটা আমার ছেলে।
হুম, খালি প্যাপেই করবে সব সময়।
মা ওকে দেখো তোমার বিচল করতে বলছো।
পেয়ারা খেতে মিষ্টি আছে, বাট একদিকে পোকা গাইস। এই তো
ও ছি গেঞ্জি।
তো আজকের ব্লগটা এখানে শেষ করে ফেলছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, বাই।